দোস্ত, আজকে আমরা জানবো অনলাইন অর্ডার ডে কিভাবে ট্র্যাকিং করা হয়। যদি মনে করো তুমি অনলাইনে অর্ডার এগো করছো বা দুই তিনটাও করছো, এখন মনে করো তুমি চাহে মোবাইল করছো, চাহে মানে কাপড় করছো, চাহে জুতা করছো, চাহে মানে যে কোনো কিছু তুমি অনলাইনে অর্ডার করে লইছো। এখন এই অর্ডার এখনো পর্যন্ত তোমার আতো আইছে না, মনে করো কয়েকদিন হয়ে গেছে গিয়া। তে এখন এই অর্ডার একটা কই ফসিছে, কই আইছে এই অর্ডার একটা, এখন এটা আমরা জানতাম কেমনে? তে আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাইমু যে অনলাইন অর্ডারটা কিভাবে ট্র্যাকিং করিয়া জানা যায় যে এই অর্ডার একটা কতক্ষণ পর্যন্ত আইয়া ফসিছে। আপনারা যদি একদম ডিটেলসে জানতে চান, আমি স্টেপ বাই স্টেপ মানে একদম ডিটেলসে আপনারা বুঝাইয়া দেওয়ার চেষ্টা করবো। আপনারা ভিডিও স্কিপ না করিয়া লাস্ট পর্যন্ত দেখতে থাকবা। এই ভিডিও দেখিয়া আপনারা আর অন্য কোনো ভিডিও দেখতে লাগতো না যে অনলাইনও ট্র্যাকিং কিভাবে করতে লাগে, এরকম আর কোনো ভিডিও আপনারা দেখা লাগতো না। কারণ আমি যে কোনো ভিডিও বানাই একদম স্টেপ বাই স্টেপ বুঝাইয়া দেওয়ার চেষ্টা করি যাতে মানুষে শিখতে পারে। আর যদি মনে করো এই চ্যানেলও আপনি নয়া ভিজিট করে থাকেন, তাহলে অনুরোধ করে সাবস্ক্রাইব করে লিবা, বেল আইকন বাজাই দিলিবা, কষ্ট করে একটা লাইক করে লিবা। আর যদি পুরানো হয়ে থাকেন তাহলে thank you ভাই আমারে সাপোর্ট করার জন্য, আর বেশি বেশি মানুষের কাছে শেয়ার করে দিবা। তো চলো আমরা দেখি যাই অনলাইন অর্ডারটে কিভাবে ট্র্যাকিং করা যায়, কিভাবে জানা যায়। তো সবার ফার্স্টে আমরা মোবাইল স্ক্রিনও যাইমু গিয়া। তো মোবাইল স্ক্রিনও সবার ফার্স্টে আমি দেখাইমু মানে ফ্লিপকার্টও আমি অর্ডার একটা করছি, ও অর্ডারটারে ট্র্যাকিং করিয়া আপনারা দেখানোর চেষ্টা করবো, আপনারা বোঝানোর চেষ্টা করবো। সবার ফার্স্টে আমরা যাইমু গিয়া ফ্লিপকার্ট অ্যাপসও ঢুকি যাইমু গিয়া। তে আপনি যে কোনো অ্যাপসও অর্ডার করো, চাহে ফ্লিপকার্টও ও, চাহে মিশোত ও, চাহে আমাজনও ও, যে কোনো অ্যাপসও অর্ডার করো, ট্র্যাকিং কিভাবে করতে লাগে আমি দেখাইমু। তে ফ্লিপকার্টও মনে করো আমি এই অর্ডার করছি যে মনে করো মোবাইল একটা, তে এই মোবাইলের নাম হইল গিয়া পোকো M5। তে এই মোবাইল আগামী কালকে ডেলিভারি হয়ে যাব গিয়া, 8 তারিখ তার ডেলিভারি। আর যদি এই মোবাইল আমার আত আয়া ফসিছে নি, কেমনে ফসিছে যদি জানতে চাই, তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনও আপনারা লিঙ্ক দেখতে পাইবা। আমার অন্য চ্যানেল একটা আছে GYAN BANGLA RRR মোবাইলের চ্যানেল, ও চ্যানেলও এই মোবাইলের রিভিউ দিমু, আপনারা দেখতে পাইবা। এই মোবাইল কেমন খারাপ কেমন বালা, তার প্রাইস কিতা, মানে সব কিছু আমি এই মোবাইলের এই চ্যানেলও ডিটেলসে কইমু, আপনারা অন্তাকি দেখি লিবা। তে এখন মনে করো এই অর্ডারটারে আমরা ট্রেকিং করতাম, মানে এই অর্ডারটা দেখতাম এই অর্ডারটা কই আইয়া ফসিছে। তে এখন আমরা কর্ম কিতা, ও ওখানেও ক্লিক করে লিমু। কোনো ক্লিক করার পরে আপনারা ও নিচে দেখতে পাইবা এই অর্ডারটা এখন আউট অফ ডেলিভারি হয়েছে না, এটা কালকে ডেলিভারি হয়ে যাব গিয়া। তে ইনো শিফটের জায়গাত আপনারা দেখতে পারতা ডেলিভারি প্রিপেইড, এখানেও দেখতে পারতা আপনারা ট্রেকিং আইডি দেব হয়েছে বা ট্রেকিং নাম্বার দেব হয়েছে। এখানেও অনেক ক্যাটাগরি দেখতে পাইবা আপনারা। ইনো দেওয়া হয়েছে ডেলিভারি, কোনো কোনো অর্ডারও দেখা যাইব ই কম বা মনে করো ই কার্ড, মানে যে কোনো কিছু ওখানে দেখতে পাইবা। তে ডেলিভারি কীরকম করতে লাগে, ই কম কীরকম করতে লাগে, ই কার্ড কীরকম করতে লাগে, সব কিছু আমি আপনারা আজকে দেখাইব। আপনারা ভিডিও খেয়াল দিয়ে দেখতে থাকবা, না হইলে বুঝতে নাই। ও নাম্বার অন্তা কি কপি করে লিমু, কপি করিয়া বাইর হয়ে যাবো গিয়া। বাইর হওয়ার পরে আমরা যাইমু গিয়া মানে গুগল ক্রোম।
তে ক্রোম ব্রাউজার যখন ওপেন করে লিবা, ওপেন করার পরে ওখানে লেখবা মানে ডেলিভারি, ডেলিভারি ওখানে লেখার পরে সার্চ করে লিবা। সার্চ করার পরে আপনারা উপরে দেখতে পাইবা মানে ডেলিভারি, মানে delivery.com website I গেছে গিয়া, ওটাত ক্লিক করে লিবা। তে ক্লিক করার পরে আপনারা ওরকম ইন্টারফেস দেখতে পাইবা। তে ইনো আইছে মানে মোবাইল নাম্বার, যদি মোবাইল নাম্বার দিয়ে মানে করতে চান তাহলেও মানে ওটাত ক্লিক করবা, আর যদি অর্ডার আইডি দিয়ে মানে ট্র্যাক করতে চান তাহলে ও অর্ডার আইডি দিবা। LRN নম্বর যদি মানে আপনার থাকে তাহলে ওটাত ক্লিক করবা। তে আমরা যেটা মানে কপি করছি এটা হইল গিয়া AWB number, তে ওখানেও ক্লিক করে লিবা। ওখানেও ক্লিক করার পরে তে ওই যেন মানে ট্র্যাকিং নম্বর যেটা কপি করছো ওটা ওখানে পেস্ট করে দিবা। তে যখন পেস্ট করবাই, পেস্ট করার পরে ও নাম্বার এটা ওখানে পেস্ট হয়ে গেছে গিয়া। এখন তুমি ও অন ট্র্যাকিং অর্ডার ওখানেও ক্লিক করে দিবা। তে ক্লিক করার পরে আপনারা দেখতে পাইটা ডেলিভারি ডেট 8 মার্চ, মানে 8 মার্চও আমার এটা ডেলিভারি হইব আগামীকালকে। তে ইনো নিচে আপনারা দেখতে পাইবা ও 4 আপডেটস, ওখানেও ক্লিক করে দিবা। তারপরে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাইবা। তে ইনো আপনারা সবার উপরে দেখতে পাইবা মানে 2 মার্চ 12টা 56 মিনিট। তে 12টা 56 মিনিটও তানকুনির থেকে এই অর্ডার বাইর হইছে। 1 মার্চ 1টা 3 আইয়া গৌহাটিত পৌঁছিছে। আবার নিচে দেখতে পাইতা 5 মার্চ 6টা 20 শিলচর আইয়া পৌঁছিছে। শিলচর থেকে এটা আবার 12টা 33 বাইর হয়ে গেছে গিয়া, মানে ডেলিভারি ওয়াল লাগিয়া এটা এখনো পর্যন্ত মানে গাড়িত মানে ট্রেভেল অর, এটা ডেলিভারির বয়ের আত পৌঁছিছে না। এটাকে যদি আরো ডিটেলসে জানতে চান তাহলে ব্যাক করে দিবা। ইনো আইয়া নিচে স্ক্রল ডাউন করে দিবা, অন্য আপনারা দেখতে পাইবা মানে ইনো ডিটেলস দেওয়া আছে, একদম ডিটেলসে আপনারা অন থেকে জানতে পারবা। দেন খানো মোবাইল আইছে, খান থেকে মানে তোমার অর্ডার আইছে, কোন জায়গাত পৌঁছেছে, মানে সব কিছু ওখানে ডিটেলসে জানতে পারবা। আর একটা জিনিস, এখন যদি মনে করো ইনো আবার পরে 4 আপডেটস অ্যাভেলেবল এর নিচে আপনারা দেখতে পাইতা out of station delivery to never. তো এখান দেওয়ার মতলব হইল গিয়া এখান যদি দেখিয়া হয়তো কনফিউজ হয়ে যাবে, মনে করো আউট অফ ডেলিভারি খরনি যেন এরকম মানে কনফিউজ হয়ে যাবে। এটা দেওয়ার অর্থ হইল গিয়া অন্য ক্লিক করবাই, ক্লিক করার পরে অন্য আপনার মানে ফুল ডিটেলস দেওয়ার মানে মানে অপশন দিছে, ইনো ফুল ডিটেলস দিবাই। যদি মনে করো তোমার ওখান জিকাইতো স্যার, যদি মনে করো তুমি বাড়িত থাকো না বা তুমি এই মানে ডেলিভারির সময় তুমি ঘরে থাকো না, তাহলে এই অর্ডার একটা মানে খার আত পৌঁছাইতো, যার আত পৌঁছাইতো তার নাম অন্য দিলাইবা, তার মনে করো মানে মোবাইল নাম্বার ওখানে দিলাইবাই, ও তোমার ঘরের সদস্য ও মানে তোমার যে হোক মানে এর নাম এর ডিটেলস ওখানে দিলাইবাই। মানে দিলাইলে যদি মনে করো তুমি ঘরে থাকো না তাহলে এর আত মোবাইল আনিয়া দিয়া যাইব গিয়া, বা তোমার অর্ডার একটা আনিয়া দিয়া যাইব গিয়া। তো এখান আশা করি আপনারা বুঝে লইতে পারছেন। আর 2 নম্বর মাত ই মানে অপশন যেটা মানে ই ওয়েবসাইট যেটা আমরা দেখছি এটা হলো গিয়া ডেলিভারির।
আর যদি মনে করো তোমার ইকমের দ্বারা আয়, ওখানে যেন আমি লেখা লেখা দেখাইছি ডেলিভারির জায়গা যদি ইকম আয় বা ই কার্ড আয়, তাহলে অন্তাকি ওখানে ইকম লিখি দিবা। ইকম লেখার পরে আপনারা মানে নেক্সট করে দিবা। নেক্সট করার পরে ওখানে দেখতে হইবা ইকম এক্সপ্রেস ট্র্যাকিং, ওখানেও ক্লিক করে দিবা। এখানেও ক্লিক করার পরে ওখানেও তোমার মানে ইকমের দ্বারা যদি আয় তাহলে আইডি একটা ওখানে পেস্ট করে দিবা। আমার এটা ডেলিভারির দ্বারা আইছে, গতিকে আমার ই আইডি মানে এখানে কাম করতো নাই। ইকমের দ্বারা যদি আয় তাহলে ইকমের আইডি একটা ওখানে পেস্ট করে দিবা। পেস্ট করার পরে আপনারা ডিটেলস শো করে লিব। আর যদি মনে করো তোমার ই কার্ডের দ্বারা আয়, ইনো ই কার্ড লেখা থাকে অর্ডার আইডির মানে সামনে, তাহলে ওখানে লেখবা ecardlogistic.com। লেখার পরে ওখানে ক্লিক করে দিবা। ক্লিক করার পরে সেম হিসাবে দেখতে পারবা আপনারা ওখানে মানে তোমার অর্ডার আইডি পেস্ট করার অপশন I গেছে গিয়া। এই যে দেখতে পাইতা ও জায়গাত মানে তোমার আইডি যেটা ওটা পেস্ট করে দিবা। পেস্ট করার পরে তোমার ডিটেলস একদম মানে ডিটেলসে শো করবো। তো এইভাবে মনে করো তোমার অর্ডারটে মানে ট্রেকিং করতে হয়। আশা করি আপনারা বুঝে নিতে পারছেন। আর যদি মনে করেন এই ভিডিওর দ্বারা আপনারা মানে কোনো টেনশনটা দূর করতাম পারি বা মনে করো কোনো মানে সমস্যাটা দূর করতাম পারি, তাহলে এই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে লিবা আর বেল আইকন বাজাই দিলে বা কষ্ট করে একটা লাইক করে দিবা, যাতে সবসময় এরকম জ্ঞান রিলেটেড ভিডিও দেখতে পারো।